পরিপূর্ণ শুদ্ধ হয়ে যায়, তার 70% কোরআন শুদ্ধ হয়ে গেল। আচ্ছা, বাকি থাকলো 30%। 30% কোরআন, যেমন মনে করেন কোন জায়গায় ইদগাম করব, কোন জায়গায় করব না, কোন জায়গায় কতটুকু লম্বা করব, কোন জায়গায় করব না, কোন জায়গায় গুন্না করব, কোন জায়গায় করব না, ইত্যাদি যে তাজউইদের আহকামগুলো রয়েছে, রুলস যেগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো যদি জেনে নেয় এবং ফিট করে ফেলে, বাস 100% হয়ে গেল। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের হিন্দুস্তান এখানেই পিছনে। আমরা আহকামগুলোকে নিয়ে খুব বেশি মেহনত করি এবং আহকামগুলো অনেকেরই জানা। আপনাদের এখন যদি জিজ্ঞেস করি ভাই লাম পুরবারিকের কায়দা, আপনারা খুব স্পিডে বলে দিবেন, জানি আমি, কেননা আপনারা লাম পুরবারিকের কায়দা, নুরানি কায়দা হোক বা অন্যান্য তাজউইদের কিতাব থেকে শিখে নিয়েছেন বা পড়াচ্ছেন। কিন্তু যদি বলি ভাই লামের মাখরাজ কোথায়, সিফাত কয়টি এবং কি কি সিফাতগুলোর কাজ কি কি, লাম হরফটি কিভাবে আদায় হয় একটু বলেন তো, আপনারা বলতে পারবেন না। এখানেই আমরা পিছিয়ে। যতই আপনি আহকাম শিখুন, আমাদের হিন্দুস্তানে এমন কিছু ব্যক্তি আমি পেয়েছি যারা তাজউইদের কিতাব লেখার মতো যোগ্যতা অর্জন করেছে, তাজউইদের উপরে এত ইলম, মানে আপনি যদি বলেন ভাই আপনি একটা কিতাব লেখেন, উনি কিতাব লিখতে পারবেন। কিসের উপরে? তাজউইদের আহকামের উপরে। কেমন? কিন্তু ওনার তিলাওয়াত শুনলে দেখা যায় তিলাওয়াতের অবস্থা খুবই খারাপ, উচ্চারণ পদ্ধতি ঠিক নয়, বিশুদ্ধ নয়, কেননা উনি মাখরাজ এবং সিফাতকে একেবারে স্বাভাবিকভাবে নিচ্ছেন বা নেন। বুঝতে পেরেছেন? তো এটাই হচ্ছে আমাদের দুর্বলতা। এই আমাদের দুর্বলতার জায়গাটায় আমরা একটু মেহনত করি বা মেহনত করার চেষ্টা করি। কেননা দেখুন, এই আপনি নুন সাকিন মিম সাকিনের কায়দা, লাম পূর্বারিকের কায়দা, আপনি অসংখ্য উর্দু কিতাব পাবেন যেখান থেকে আপনি শিখে নিতে পারবেন, অসংখ্য বাংলা কিতাব পাবেন যেখান থেকে আপনি শিখে নিতে পারবেন যে রা যদি সাকিন হয়, তার আগে যদি আসলি জের হয় তাহলে রা বারিক হবে। এটা একটা মানে সংজ্ঞা, এটা আপনি শিখে নিতে পারেন একা একা, কোনো অসুবিধা নেই। কিন্তু সিফাত অনুযায়ী, মাখরাজ অনুযায়ী সঠিকভাবে হরফটার উচ্চারণ আপনি কোনো কিতাবে পাবেন না। কি করতে হবে? উচ্চারণ পদ্ধতিগুলো জেনে নিতে হবে কিতাবের মাখরাজ এবং সিফাতের মানে নিয়ম অনুযায়ী। পাশাপাশি একজন ওস্তাদের কাছে গিয়ে আপনি বসে বসে খুব বেশি প্র্যাকটিস করে এটা আয়ত্তে নিয়ে আসলেন। বাংলাদেশের একজন কারিয়া ছিলেন, 1971 সালের আগে উনি পাকিস্তান এবং বাংলাদেশ যখন এক ছিল তখন পাকিস্তান পৃথিবীর প্রধান কারি ছিলেন, এবং পরবর্তীতে যখন বাংলাদেশ আলাদা হয় তখন উনি বাংলাদেশ বিটিভির, বাংলাদেশ টেলিভিশনের প্রধান কারি ছিলেন, প্রথম এবং প্রধান স্বীকৃতিপ্রাপ্ত কারি ছিলেন। উনি হচ্ছেন একজন হচ্ছেন এই আপনার কারি উবাইদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, অনেকে বাংলাদেশে এই আজান শুনেছেন, আজান, এই কারি উবাইদুল্লাহ সাহেবের কণ্ঠে আজান হতো রেডিও এবং টেলিভিশন। আর আরেকজনের তিলাওয়াত বাজতো, উনি হচ্ছেন কারি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কণ্ঠে কোরআনুল কারিমের তিলাওয়াত বেজে উঠত টেলিভিশন এবং রেডিওতে বাংলাদেশে। তো ওনাদের হাত ধরেই মাশাআল্লাহ বাংলাদেশের এই এখন যে এত অগ্রগতি, ওনারা প্রচুর মেহনত করেছেন। তো এখন তো আমরা অনেক ছোট্ট ছোট্ট হাফিজ পাই, কিন্তু ওদের পিছনে মানে অনেক ইতিহাস আছে ওদেরকে এত দূর নিয়ে আসা। তো যাই হোক, ওই কারি ইউসুফ সাহেব ওনার যারা ছাত্র ছিলেন, এখন মনে করেন বিভিন্ন বিশ্ব যে হাফেজদের উস্তাদ নাজমুস সাকিব ছিলেন না, নাজমুস সাকিবের উস্তাদ যিনি কারি নাজমুল সাহেব, ওই নাজমুল সাহেব ও কারি ইউসুফ সাহেবের হাতে গড়া ছাত্র। কারি জহির সাহেব, এরপরে বাংলাদেশের মনে করেন প্রপার মানে যারা কারি বর্তমানে রয়েছেন, একটু ভালো খিদমত করে যাচ্ছেন, ওনারা সবই কারি ইউসুফ সাহেবের ছাত্র। এবং বাংলাদেশে একটা প্রচলন ছিল যে যদি কোরআন শুদ্ধ করতে চাও কারি ইউসুফের কাছে যাও, এরকম একটা ইয়ে ছিল, প্রবাদ বাক্য ছিল গ্রামে গঞ্জে। এবং সবাই বলে বিভিন্ন মাদ্রাসা হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি একজন ছিলেন, নাম শুনেছেন কখনো? হাফিজি হুজুর বাংলাদেশের একজন খুব বড় আলেমে দ্বীন এবং খুব বড় বুজুর্গ। উনি বলতেন সব মসজিদের ইমাম, খতিব এবং মাদ্রাসার মুহাদ্দিস সবাইকে ঠেলে পাঠাই দেন, যাও ইমাম সাহেব যাও যাও গিয়ে কারি ইউসুফের কাছে কোরআন শিখো, কোরআন শিখো। এরকম করে করে এটা মানে পরিবর্তন হয়েছে। তো এটা বলছি এই কারণে, কারি ইউসুফ সাহেব ওনার ছাত্রদের মুখ থেকে শোনা, কারি ইউসুফ সাহেব উনি ওনার ছাত্রদেরকে 3 মাস পর্যন্ত শুধু সূরাতুল ফাতিহা পড়িয়েছেন। যতক্ষণ সূরাতুল ফাতিহা ওনার কাছে পরিপূর্ণ ভালো হয় নাই, আবার যা, আবার পড়, আবার পড়, আবার পড়, 3 মাস পড়িয়েছে। ওনার ছাত্রের মুখে শোনা কথা। আমি আপনি 3 মাস তো দূরের কথা, একদিন যদি মানে দুদিন যদি সূরাতুল ফাতিহা যদি দুইবার মাস করানো হয়, কি অবস্থা, সময় বেকার নষ্ট হচ্ছে। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে এমন একটা বিষয়, আপনি যত ধার দিবেন তত ধারালো হবে। কোরআনের তিলাওয়াতের বিষয়টা যত ধার দিবেন তত ধারালো হবে, যত আপনি প্র্যাকটিস করবেন তত আর ফিনিশিং চলে আসবে। এটা প্র্যাকটিস ছাড়া, এটা কিতাব মুতাআলা করে করে এটার ফিনিশিং আসবে না জীবনেও না। তো যাই হোক, যেটা আমি বোঝাতে চাচ্ছিলাম, আপনারা যদি সিফাত নির্ণয় করতে চান তাহলে সিফাতগুলো প্রথমে মুখস্থ করে নিতে হবে, কেমন? সিফাতে লাজিমা মুতাদাদ্দা এবং গায়র মুতাদাদ্দা দুই ধরনের সিফাত রয়েছে। সিফাতে লাজিমা মুতাদাদ্দা, এই যে আপনাদের শিট আছে না, শিটেই তো আছে, দেখে নেন। সিফাতে লাজিমা মুতাদাদ্দা টোটাল 5 জোড়া 11টি, কেমন? এই 5 জোড়া 11টি সিফাত পাঁচটি জোড়া, সিফাত হচ্ছে 11টি। হামস জাহার একটি জোড়া, হামস জাহার কি একটি জোড়া, সিদ্দা রখাওয়া তাওয়াসুত তিনটি সিফাত মিলে একটি জোড়া, এরপরে ইস্তেআলা ইস্তেফাল একটি জোড়া, ইতবাক ইনফিতাহ আরেকটি জোড়া, ইজলাক ইসমাত আরেকটি জোড়া। তো 29টি হরফকে প্রত্যেক জোড়া ভাগ করেছে। মনে করেন প্রথম জোড়া হচ্ছে হামস এবং জাহার। এই হামস এবং জাহারের মধ্যে কিছু হরফ হামসের পক্ষে, কিছু হরফ জাহারের পক্ষে। কেমন? হামসের পক্ষে যে হরফগুলো সেগুলো আর জাহারের পক্ষে নেই, আর জাহারের পক্ষে যেগুলো আর হামসের পক্ষে নেই। এর মতলব 29টি হরফের মধ্যে কোনো একটি হরফ যদি হামসে থাকে তাহলে আর জাহারে নেই, আর যদি জাহারে থাকে তাহলে 100% হামসে নেই। বুঝতে পেরেছেন? আপনাদের প্রথমে নামগুলো মুখস্থ করে নিতে হবে। বলেন, সিফাতে লাজিমা মুতাদাদ্দা 5 জোড়া 11টি। মুতাদাদ্দা মানে কি জানেন? বিপরীত, তার বিপরীত বা তার এগেইনস্ট সিফাত আছে। এটা হচ্ছে তার দিক থেকে আসছে। কেমন? আচ্ছা, সিফাতে লাজিমা 5 জোড়ায় 11টি। কয়টি? সিফাতে লাজিমা কয়টি? কয় জোড়ায়? 5টি জোড়ায় 11টি সিফাত। কেমন? আবার কিছু কিছু কিতাবে 10টিও আসছে, এই 11টিকে 10টিও বলা হয়েছে, তবে একটু ভেঙে চড়ে দেখলে দেখা যায় 11টি। আচ্ছা বলেন, আমার সাথে মুখস্থ করে নেবেন এক্ষুনি 2 মিনিটের মধ্যে। বলেন, হামসুন জাহরুন, হামসুন জাহরুন, প্রথম জোড়া। কেমন? হামস এক সিফাতের নাম, জাহার আরেক সিফাতের নাম। হামসুন জাহরুন, হামসুন, হামসুন জাহরুন, হামসুন জাহরুন, মানে দুটোটা জোড়া একে অপরের বিপরীত। কেমন? হামসুন, বলেন, হামসুন জাহরুন, হামসুন জাহরুন, অথবা এভাবে বলতে পারেন হামস জাহার, হামস জাহার, হামস জাহার। কেমন? এভাবে বললে কোনো অসুবিধা নেই। আচ্ছা, প্রথম জোড়া শিখে নিলাম। প্রথম জোড়া কি? হামস এবং জাহার। দ্বিতীয় জোড়া শিদ্দাতুন রাখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত। এটা যদিও কঠিন মনে হচ্ছে, কঠিন নয়, এটা আপনারা এই আজকে ভালো করে পড়বেন, কালকে সহজ হয়ে যাবে। সিদ্ধা, রাখাওয়া, তাওয়াসসুত, তিনটা সিফাতের নাম এগুলো। সিদ্ধা হচ্ছে একটি সিফাতের নাম, রাখাওয়া হচ্ছে একটি সিফাতের নাম, তাওয়াসসুত হচ্ছে একটি সিফাতের নাম। সিদ্ধা, রাখাওয়া, মাঝামাঝি তাওয়াসসুত। কেমন? বাইনাহুমা তাওয়াসসুত মানে উভয়টার মাঝখানে তাওয়াসসুত। বুঝতে পেরেছেন? সিদ্ধা, রাখাওয়া, বাইনাহুমা তাওয়াসসুত। কেমন? বলেন, সিদ্দাতুন রাখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত।
শিদ্দাতুন রাখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসুত। তিনবার পড়েন। দুই নম্বর জোড়ার নাম কি? শিদ্দাতুন রাখাওয়াতুন, আবার শিদ্দাতুন। ঠিক আছে। প্রথম জোড়া কি?